আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব প্রতিনিয়ত সিঁড়ি দিয়ে ওঠানামা। যাদের বাসায় সিঁড়ি আছে, লিফট ব্যবহার করেন, তারা কেন লিফট না ব্যবহার করে বরং নিয়মিত সিঁড়ি ব্যবহার করার অভ্যেস করবেন, তাতে আপনাদের কী কী উপকারিতা হবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে যারা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন এবং মেদবহুল শরীরের ঝুঁকি থেকে দ্রুত নিস্তারের উপায় খুঁজছেন তাদের জন্য সিঁড়ি চড়ার মতো সহজ ব্যায়াম খুব কমই আছে। লিফটের পরিবর্তে নিয়মিত সিঁড়ি দিয়ে ওঠানামার অভ্যাসের ফলে নানা রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। দীর্ঘদিন সিঁড়ি চড়ার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শুধু স্থূলকায় ব্যক্তিদের জন্য নয়, বরং স্বাস্থ্য সচেতন প্রতিটি মানুষের উচিত এই অভ্যাসটা গড়ে তোলা। শরীরে বাড়তি ক্যালোরি পোড়ানোর পাশাপাশি হার্টের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশে হ্রাস করে এই অভ্যাস। শহরে দীর্ঘদিন বসবাসের ফলে অনেকের মধ্যে এই ধরনের অলসতার প্রবণতা কাজ করে। মানুষ সময় বাঁচাতে এবং সামান্য শারীরিক কষ্ট এড়ানোর এই প্রবণতা থেকে লিফট ব্যবহার করেন। কিন্তু নগরকেন্দ্রিক এই জীবনে ব্যায়ামের যে সুযোগটুকু আমরা পাই সেটুকু অবশ্যই কাজে লাগানো উচিত। সিঁড়ি চড়ার কয়েকটি উপকারিতা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে সুস্থ সবল হার্টের জন্য। সিঁড়িতে ওঠানামার ফলে আমাদের হৃৎপিণ্ডের হার দ্রুত বেড়ে যায়। সাধারণ হাঁটার তুলনায় বেশি রক্ত সঞ্চালনের ফলে সারা শরীরে রক্ত সরবরাহের মাত্রা বৃদ্ধি পায়। শরীরের বাকি অঙ্গ প্রত্যঙ্গের জন্য তো বটেই, এই অভ্যেস হার্টের স্বাস্থ্যের জন্য বেশ ভালো বলে প্রমাণ করেছেন গবেষকরা। মাংসপেশি শক্তি বাড়াতে সিঁড়ি চড়ার ফলে আমাদের শরীরের অভ্যন্তরীণ মাংসপেশি সমূহের গঠন আরও সুদৃঢ় ও মজবুত হয়, ফলে পরিশ্রম করার সামর্থ্য বাড়ে, অনেক বেশি বয়স পর্যন্ত কাজ করতে পারার সক্ষমতা তৈরি হয়। শারীরিক গঠনকে সুগঠিত করে। আপনার শরীরের নিচের অংশের প্রতিটি প্রধান মাংসপেশি ব্যবহার হয় সিঁড়ি চড়ার সময়। পায়ের রগে বা পেশিতে টান ধরা কিংবা ব্যথা অথবা অন্য কোনো বড় সমস্যা থেকেও এই অভ্যাসে পরিত্রাণ পাওয়া সম্ভব। সহজ ব্যায়াম, ঘাম জড়ানো ছাড়াই সিঁড়ি চড়ার উপকারিতা পাওয়া সম্ভব। একদিকে ক্যালোরি পুড়বে, তার সঙ্গে ব্যায়ামও হবে। প্রতিদিন নিয়মিত সিঁড়িতে ওঠানামা সবচেয়ে সহজ ও উপকারী ব্যায়ামগুলোর একটি। তাই আজই লিফটের পরিবর্তে সিঁড়ি চড়ার অভ্যেস করুন। বাড়তি ক্যালোরি পোড়াতে সিঁড়ি চড়ার সময় আমাদের শরীরের প্রধান প্রধান মাংসপেশি সমূহকে অনেক বেশি কাজ করতে হয়। সিঁড়িতে একটি ধাপ থেকে আরেকটি ধাপে ওঠার জন্য পুরো শরীরের ওজন বহন করতে হয় মাংসপেশি সমূহকে। সিঁড়ি থেকে নামার ক্ষেত্রে তুলনামূলকভাবে কম ক্যালোরি খরচ হয়। দৌড়ানোর চেয়ে সিঁড়ি চড়া তাই অনেক বেশি ক্যালোরি পোড়ানো সম্ভব। তাই চিকিৎসকরা অনেক সময় 4-5 তলায় ওঠার ক্ষেত্রে লিফটের পরিবর্তে সিঁড়ি চড়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে বেশি উপরে উঠতে হলে সেক্ষেত্রে কিছুটা সিঁড়িতে চড়ে এবং বাকিটা লিফটে চড়ে যাওয়া উচিত। তাছাড়া 60 বয়স চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা করতে হবে। তো বন্ধুরা, যারা 60-এর বেশি বয়স তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে সিঁড়িতে ওঠানামা করবেন। আর এছাড়া যারা 20, 25, 30, 40, 45 বছর বয়সী, তারা অবশ্যই চেষ্টা করবেন সিঁড়ির মাধ্যমে ওঠানামা করার। এতে করে আপনার ইচ্ছায় বা অনিচ্ছায় আপনার অজান্তেই অনেকটা ব্যায়াম হয়ে যাবে এবং আপনার সুস্থ হার্ট, মাংসপেশি শক্তি তৈরি ছাড়াও আরও বেশ কিছু উপকারিতা আপনি পাবেন। ওজন সংবরণ, ফ্যাট বা চর্বি বার্ন সহ নানাবিধ উপকারিতা আপনি লাভ করতে পারবেন। তো আশা করি আমাদের আজকের টিপসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।